তো হে বন্ধুরা, welcome একটা নতুন ভিডিওতে। একটু আস্তে কথা বলতে হবে, কারণ ওই ঘরে আমার মা আর কাকি আছে, গুবলু আছে। যাই হোক, এখানে আমার সাথে আছে বর্ষা, পরীক্ষা চলছে, সবাই অল the best বলে দাও। এরকম তোমরা স্বপ্নেও ভাবতে পারবে না, কারণ আমি কমেন্ট ব্লক করে রাখবো, কেউ অল the best বলবো না। দেখ, সবাই অল the best বলে দাও।
All the best comment, all the best.
R আর এমনি বাজে পড়াশোনায় খুব মেয়েটা মানে পড়াশোনা করেই না।
আচ্ছা আচ্ছা, আমি পড়াশোনা পারে ভালো, আমি পড়াশোনা
যাই হোক যাই হোক গাইজ, আজকে আমাদের সামনে আছে কয়েকটা মিষ্টি, এরকম কয়েকটা মিষ্টি আছে। এই মিষ্টিগুলো, আর এখানেও সেম মিষ্টি আছে।
না।
আচ্ছা যাই হোক, আর এই মিষ্টির মধ্যে আমরা একটুখানি ঝাল মিশিয়ে দেবো। সেটা কি, নতুন একটা সস, চিংস এরকম কোম্পানির ব্র্যান্ডেড স্পাইসি সস, মানে খুব ঝাল সস।
ঝাল।
এর ভিতরে হালকা করে ঢুকিয়ে দেবো। এখন সসটা লাগানো যায়, কি করে লাগানো যায় সসটা? আমি দুটো যদি একসাথে অ্যাটাচ করে দিই তাহলে হয়তো করা যাবে, বল।
হুম, হ্যাঁ, মানে চারটে আছে।
Barsha, are you ready?
A wait, এক সেকেন্ড।
বেশি ইংলিশ জানে মেয়েটা, কিছু পারে না ইংলিশ জানে।
আবে
তাড়াতাড়ি
জল পড়ছিল।
রেডি?
হ্যাঁ,
চ, দাঁড়া আমি হাতটা ধুয়ে আসি।
এখন কেন
বেশি ইংলিশ ঝাড়ে।
কি করলাম আমি? কিছুই বলিনি। যাচ্ছি বেড়াতে।
এই দরজা খুলে গেছে আমার। ও বর্ষা তো আমাদের মিষ্টি খাওয়াতে এসছে মা।
কেন রে?
যাই না, বর্ষার আন্তর্জাতিক কি দিবস কি পরীক্ষার খুশিতে
আসো আসো, আ করো, আ
কিসের কিসের মিষ্টি? ও
নতুন জেলি দেওয়া মিষ্টি
আ করো, আ করো, আ করো, আ করো, খাও খাও খাও।
ফেলে দিবি মিষ্টি। কি হলো কি হলো
এই সাবধানে সাবধানে সাবধানে।
কি হলো?
কি হলো, ভালো লাগছে না?
কি দিয়েছিস এর মধ্যে?
মিষ্টি তো।
মিষ্টি, এটা
কি?
ওরে বাবা,
মিষ্টি আছে এর মধ্যে, আর কিছু নেই।
আরে মিষ্টি জেলি
এটা নতুন নতুন, এটা জেলি দেওয়া মিষ্টি।
তুমি ঝালে ভর্তি।
আরে নতুন, এটা বেশি দাম নিয়েছে এটার।
না না, এর মধ্যে কিছু মিশে যাচ্ছে, দেখো।
না রে না, জেলি দেওয়া মিষ্টি
দোকানে ছবি তো
এই লঙ্কা লঙ্কা ঝাল নাটক করো,
না,
ঝাল আছে, লঙ্কা আছে বাড়িতে, তুমি একবার বলো তো।
এটা জেলি দেওয়া মিষ্টি, জেলি দেওয়া, জেলি দেওয়া।
আর
জেলি দিয়ে নাটক করো।
আরে হ্যাঁ, আরে তুই
কি মিশিয়েছিস?
আরে কি জেলি জেলি দেওয়া মিষ্টি।
কি দিয়েছিস বর্ষা?
খাও না, খাও।
আমি খাওয়া গেছে।
এগুলো সেই ওই যে চাটনিগুলো।
চাটনিগুলো
উরি বাবা,
ওরে ঝাল,
এর মধ্যে লঙ্কা মঙ্কা মিশিয়ে নিয়ে এসছিস?
আরে এরকম লঙ্কা থাকবে না, কারণ বাড়িতে আছে এরকম লঙ্কা, তুমি আমাকে বলো।
এগুলো কি? এগুলো তুই বল, তোকে কে বলেছে এগুলো আনতে?
আরে নতুন ছিল তাই দাম দিয়ে নিয়ে আসলাম, যদি ভালো লাগে তো।
জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
কুড়ি টাকা করে দাম নাকি এগুলো বলবো।
হ্যাঁ, এক পিস কুড়ি টাকা করে দাম।
কে দিয়েছে তোকে এগুলো?
নিয়ে আসলাম আমি দোকান দোকান দিয়ে।
কোথা থেকে এরম মিষ্টি? এগুলো বললেই হলো।
তুই বল, মা ভগবান,
লঙ্কার গুঁড়ো দিয়েছে ওর মধ্যে।
লঙ্কার গুলো দেখে মনে হচ্ছে লঙ্কার গুলো এটা। তোমাকে বলো।
লঙ্কার গুঁড়ো কি ওগুলো? এরম তো মিষ্টি কোনোদিন খাইনি।
আরে জেলি এগুলো।
লঙ্কা সস, লঙ্কা সস পর ঢুকিয়ে কি রে বর্ষা, তুই
এই তোমার বিশ্বাস।
পুরো মুখ জ্বলে যাচ্ছে।
কি করছিস বর্ষাটা? কি মিশিয়েছিস তুই?
কিছু তো মিশিয়েছিস, নাটক করছিস।
ও
আরে না মিশাইনি, মিষ্টি মিষ্টি করছে যে জেলি এগুলো।
তুই কি মিশিয়েছিস? তুই সত্যি কথা বলবি?
এগুলো জেলি
খাও ওকে, খাওয়াও ওকে, খাওয়াও।
পুরো। এ দেখি তুমি দাও দিদি তোমারটা
এই দাঁড়া, খা তুই, খা তুই খা।
আহ,
দেখি। এরা এরম মিষ্টি
এগুলো সত্যি বলতো কি মিশিয়েছিস?
লঙ্কা লঙ্কা গুঁড়ো মিশিয়েছে, নাটক করছে।
লঙ্কা গুঁড়ো ব্যাটারি শেষ হয়ে গেছে।
এগুলো কি তাহলে?
জেলি এগুলো।
এগুলো জেলি?
জেলি।
ইয়ার কি মারছে বসে বসে?
এগুলো ফালতু আর কি ভালো লাগে না তো,
দেখি দেখি কি দেখি।
দেখ আবার নাটক করছে, তুইও তো ছিলিস।
আরে আমি তো অন্য ঘর দিয়ে আসলাম, ও দেখি নিয়ে আসছে, ও দেখি বাইরে দিয়ে নিয়ে আসছে, আমি কি করবো?
নিয়ে এসছে।
পুরো মুখ জ্বলে যাচ্ছে।
এটা মুখের মধ্যে পুরো ঢেলে আমার এই গলা মলা জ্বলে যাচ্ছে।
আমি এলাম ব্লগের মধ্যে দিয়ে দিন, বাইরে দিয়ে ও নিয়ে আসছে কালকে।
তুই লঙ্কা মিশিয়েছিস এর মধ্যে, পুরো লঙ্কার গুঁড়ো।
আমি আমি কখন মিশালাম? আমি তো ওকে নিয়ে আসলাম যে মিষ্টি খাবে, আমি ব্লগ করি যাই।
দেখছো?
তুই কোথায় পেলি এগুলো? সত্যি কথা বলতো তো কে বলেছে এগুলো?
এই দোকান থেকে নিয়ে এসেছি।
তোকে এগুলো মিশিয়ে আনতে কে বলেছে?
এই দেখো, তুমি দেখো এগুলো পুরো চাটনির গন্ধ,
আমার মুখ জ্বলছে। ভাই যদি কিছু হতো তখন কি করতিস? ওর গায়ে যদি ছিটতো,
পুরো গলার মধ্যে, আমার গলাটার
পুরো মুখের মধ্যে
মিষ্টি ছিটলে
মধ্যে লেগেছে।
ঢুকিয়ে দিয়েছিস, ওই জন্য মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিস ডাইরেক্ট নাকি? আজ পর্যন্ত মিষ্টি খাওয়া, আজকে মিষ্টি খাওয়াতে দিয়েছিস।
ধরো না জল খেয়ে এসে ভালো লাগছে না। ওরে বাবা, নাটক। দাঁড়া সমাধি আসুক।
এবার তোকে খাওয়াবো, এবার দেখ।
না, তুই খাবি, তুই খাবি।
খাওয়াও এবার, খাওয়াও।
এখানে এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুই এদিকে আয়।
তুই তুই মিষ্টি এনেছিস তো খা, কুড়ি পঁচিশ টাকা দামের মিষ্টি
আসিস কেন? আসিস কেন? আয় তুই আয় এখানে।
পুরো লঙ্কার গুঁড়োর মধ্যে
খা, খা দেখা,
বড়দের সাথে ফাজলামো করছো। আঁকা তোর যখন ভালো মিষ্টি খাওয়ার ইচ্ছে করে আঁকা, কর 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 কর, খা খা।
আ কর আ কর আ কর। এই পাশে কর, এই পাশে কর, দেখবো তোর।
কি কি হয়েছে বাবা? বসে যেতে কি দেখ না নে।
কি মিশিয়েছিস বলতো স্যার?
কেন খা, এনেছিস দোকান দিয়ে কিনে, ফাজলামো শেষ নেই না?
আর টেস্ট ভালো লাগে সেটা
এ গবু, কি গবু?
তুই পড়তে তুই পড়তে বসছিলিস না?
দাদা বলছে আমি মিশিয়ে নিয়ে আসি।
হ্যাঁ দাদা বলেছে।
হ্যাঁ আমি বলেছি, বল।
লঙ্কার গুঁড়ো মিশিয়েছিস।
এখন তো আমার নামেই দোষ দিবে, আমি বলেছি তোকে।
আরে টেস্ট ভালো লাগে।
তাই তাই তাই
তোকে কে বলেছে এগুলো মিশিয়ে করতে? তোর মা?
সুমাদি আসুক, দাঁড়াও।
কি হয়েছে? কোনোদিন মিষ্টি খাওয়া মিষ্টি গেলাতে এসেছো, মিষ্টি খাওয়াতে এসছে আমাদের।
কিছু হয়নি, তুই চলে যা।
কি ঝাল দেখো, তুমি হাত দাও আর পুচকিটা জল দাও।
ইয়ার্কির একটা সহ্যের একটা সীমা আছে। আমার মুখ জ্বলে যাচ্ছে পুরো লঙ্কার গুঁড়োর,
হুম,
ওই জন্য মুখের মধ্যে ঠেকেছে। মামি মিষ্টি খাও, মামি মিষ্টি খাও না,
ওরে বাবা, আমার ভীষণ ঝাল লাগছে। কি দিয়ে এসেছো তুমি? এগুলো কি বলতো তো, তুই তো এরকম না।
খা খা। তুই তো পড়তে বসছি, তোর নাকি পরীক্ষা,
আর কালকে রবিবার না, তো কালকে।
তাই রবিবার ছুটি বলে মাথার মধ্যে ঢুকে গেছিল নাকি মিষ্টি মিষ্টি এগুলো খাওয়াবি?
হ্যাঁ, রোববার ছুটি বেলা আগে দিয়ে প্র্যাঙ্ক করবি নাকি?
সেটাই তো, তুই তোর সঙ্গে তো
তার মানে ও ও শয়তান, তার মানে তুই এর মধ্যে এতদিন ব্যাপী মিষ্টি ও নিয়ে যে বসে
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, ও ও নিয়ে এসছে, ও নিয়ে এসছে,
দেখ লঙ্কার ঝাল জ্বলে যাচ্ছে।
দেখো, এ কি দিয়েছিস এর মধ্যে?
আমি কিছু দিইনি, আমি ঝাল আমি ঝাল সস দিইনি, ঝাল সস দিইনি আমি।
না তাহলে
এগুলো কোথা থেকে কি পেয়ে কি নিয়ে এসেছিস মিষ্টি তুই বলতো?
লঙ্কা বাটা খাইয়ে দেবো একদম।
আরে কালকে মলে গিয়ে যেটা কিনে আনলাম না, ওইটাই ঝাল সস যেটা তুমি তো খোলোনি এখন, ওইটা বিশাল ঝাল, এর জন্যই তো কিনেছি আমি।
গাইস,
তো ওগুলোকে আমাদের দিয়ে উদ্বোধন করে নিলি?
ইয়া
হ্যাঁ,
মিষ্টির সঙ্গে উদ্বোধন করতে খুব ভালো লাগে, ঠিক আছে,
বাবা,
এই ঝাল খাই আমরা
ভালো লাগে।
অবশ্যই খেতে হবে।
ওরে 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 খাওয়া না, মশলাটা ধরে এক চামচ ঢোকাই দাও মুখে,
না, আমি কিনে নিয়ে আমাকেই মারছিস নাকি?
তার আগে দেখো দাদা বলেছে।
এক চামচ ওর মুখে ঢোকাও।
আমার পুরো মুখ জ্বলছে দেখো।
মুখ জ্বলছে, ঠোঁট মোট জ্বলে
হ্যাঁ,
এই গো বউ, কি হয়েছে মার, কি হয়েছে?
গেছে। হুম
তোর ভাই তো ভাবছি জল নিয়ে এসে, আমার জল খাও,
এটা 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 শোন না, মোমো লাগছে।
হুম, দেখ পুরো মিষ্টিটা খেতে পারলে আমি মুখের মধ্যে দিয়ে একটা গন্ধ বেরিয়ে গেল।
খা খা। আমার পুরো এইসব জায়গায় জ্বলছে,
আরে এই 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 চাটনি মাটনি খাস না, পেট জ্বলবে।
আমি হাত দিয়েছে নাহলে।
আমি তো এখানে নোংরা করে দিলাম। ও প্ল্যান করছে, নাটকবাজি, খাওয়ার জিনিস নিয়ে নাটক।
আচ্ছা আমি না, দেখ তুই।
এটা দেখো, এটা ভ্লগ ছিল, এটা ভ্লগের মধ্যে প্র্যাঙ্কের আইডিয়া চলে আসলো, প্র্যাঙ্কও করে দিলাম আমি।
হ্যাঁ, তুমি খালি উল্টা পাল্টাই করো।
আচ্ছা এইগুলো দিয়ে আমাদের দিয়ে আমি আমাকে কিনে নিয়ে এসো আর আমাকে দিয়ে নকশা মারছো।
দাও মিষ্টি মিষ্টি, ভালো ঝাল।
এটা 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 শোন,
যাই হোক, ভালো লাগলো ভিডিওটা?
না, এটা এটা ওরা ভিডিওর মধ্যে পড়ে না।
হ্যাঁ, তোর ভালো লাগলো?
সরে যা, সরে যা, ভালো লাগে।
সেই লাগে, সেই লাগে।
ভালো লাগলো কাকি?
এটা এটা এটা
এই ওরা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করো।
এই ভাইয়ের হাত
আরে ধর
এ তুই এক চামচ খেয়ে দেখ টিটু।
এ টিটু, ভাইয়ের হাত লেগেছে নাকি দেখ,
না, আমি খেয়েছি তো।
এ ওর হাত হাত মুছে দে,
ভাইয়ের হাত। বা হাত মোছো না, হাত মোছো, হাত মোছো, পিটাবো।
নেই ও ভাই,
চল হাত ধুয়ে দে, চল চল চল।
হাত মোছো।
এই ভিডিওটা ভালো লেগে থাকলে এই
এই মোচ মোচ বলা।
এই যে ভাই দাদা কি বলছে?
বলো, বলো ভিডিওটা ভালো লেগে থাকলে বলো লাইক করো, বলো লাইক করো,
ওই যে দাদা কি বলছে?
नहीं करो, नहीं करो, नहीं करो, कमेंट करो, नहीं करो, शेयर करो।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Thank you, bye bye.
Thank you, bye bye. I love you.
ক্যামেরার দিকে তাকিয়ে টাটা বলে দাও, ক্যামেরার দিকে তাকিয়ে টাটা বলে দাও, টাটা বলে দাও, Tata বলো, টাটা বলো, টাটা বলো।
I love you. I love you বলো তো, I love you, I love you.
তোমার অ্যাম্বুলেন্স দেখিয়ে দাও।
তোমার অ্যাম্বুলেন্স কোনটা দেখি দাও। I love you বলো তো।